হ্যাঁ, welcome to my channel. তো দেখেন হচ্ছে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। এখন অলরেডি হচ্ছে বস সাইট স্ক্যাম করছে। হ্যাঁ, তো আমার গ্রুপে দেখেন আসছি, আসার পর হচ্ছে আমি যে সাইট নিয়ে কথা বলবো ওইটা নিয়ে একটু বলতে চাচ্ছিলাম। এই যে একবারে যেটা বলছিলাম যে একবারে stl, হুবহু stl গতকাল আস গতকাল আমি পাইছি, এর আগে সম্ভবত আসছে। তো আমি এখানে কিন্তু রিচার্জও করছিলাম ছয়শো ষাট টাকা, এটার এক মাস মেয়াদ থাকবে। হ্যাঁ, তারপর ফ্রিতেও আপনার সাইন ইনে সাইন ইনে হচ্ছে এখান থেকে আপনার টাকা উঠাতে পারবেন। তো দেখেন আমি কিন্তু উইথড্র পাইছি এখান থেকে, এই যে। হ্যাঁ, তারপর হচ্ছে এটা বলছি যে একশো টাকা হলে আপনি উইথড্র, আগে ফ্রিতে উইথড্র দিত, এখন নাকি দিচ্ছে না, আমি বলতে পারতেছি না, কারণ আমি তো ফ্রিতে দেই নাই, আমি সরাসরি এখানে রিচার্জ করছিলাম। হ্যাঁ, আচ্ছা দেখেন বস সাইট আমি কখন বলছি এটা, বস তিনটা একে বলছি যে এই সাইটটা স্ক্যাম হয়ে গেছে। হ্যাঁ, কি বলবো, আমার দুইজন গতকালও রিচার্জ করছে, কারণ হচ্ছে পরশুদিন উইথড্র পাইছিলাম, কিন্তু গতকাল থেকে আর উইথড্র পাচ্ছি না। এটা নিয়েও কথা বলবো। আমি হচ্ছে আপনার সাইন ইনের টাকা কিভাবে এখান থেকে নেবেন সেটা একটু বলি। তো দেখেন আপনারা তো এই যে প্রথমে আসলে যে এখান থেকে সাইন ইন এটা করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা করতে পারার পর এখানে দেখেন প্রথমে দেখবেন ব্যালেন্স অ্যাড হয় না, ব্যালেন্স অ্যাড হয় না কোথায় থাকে দেখবেন হচ্ছে কই ওইটা, এই যে বাস্তব চেক ইনের। হ্যাঁ, এই যে দেখেন এইখানে টু পয়েন্ট থ্রি রয়েছে আজকের যেটা। তো আমি যদি দেখেন এই সরি সাইন ইনে যাই, দেখেন এই যে এখানে বলছে কি পুরস্কার গ্রহণ করুন। হ্যাঁ, তো এই পুরস্কারটা গ্রহণ করতে হবে, তাইলে দেখবেন হচ্ছে ওইটা আপনার এখন আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। দেখেন এখন দেখেন সাইন ইনের কোনো অর্থ এখন নাই, ঠিক আছে। তো আপনি কিন্তু সাইন ইনে দুই দিনে পঞ্চাশ টাকা পাবেন। হ্যাঁ, এটা একটু খেয়াল রাখেন। আর উইথড্র যে আমি পাইছি, দেখেন উইথড্রটার কথা বলি, এই যে এই যে আমার উইথড্র সফল, একশো টাকা আমি দিছিলাম, নব্বই টাকা পাইছি এখান থেকে। তো এটা কিন্তু উইথড্র পাওয়া গেছে। হ্যাঁ, এখন যদি হচ্ছে আমি বসের কথা বলি, দেখেন আমি তিনটার সময় বলছি, আচ্ছা তহবিল বিতরণেরটাই দেখি। দেখেন আহ আঠাশ তারিখ থেকে হচ্ছে উইথড্র দিচ্ছে না। হ্যাঁ, দেখেন এই যে আঠাশ তারিখ থেকে উইথড্র দিচ্ছে না, অলরেডি পাঁচটা পাঁচটা উইথড্র দেওয়া হয়েছে, দিচ্ছে না, তার মানে হচ্ছে এটা আর দিবে না। হ্যাঁ, এটার আশা বাদ দেন, এটা স্ক্যাম হয়ে গেছে। আহ এখন গতকাল আমার রেফারে দুইজন রিচার্জ করছে, আমি চাচ্ছিলাম লস গেলে সমস্যা না আমার, যাক, যেহেতু তাদের বলছিলাম আমি একশো টাকা করে দিব বোনাস, তো তাদের দুইজনকে একশো টাকা বোনাস দিব। দেখেন বিশ্বাস করবেন কিনা, আহ দুইজন দেখেন গতকাল রিচার্জ করছে, দেখেন এটাই গেলাম, মাত্রই দেখেন একদিনের টাকা জাস্ট রিসিভ করছে, আজকের টাকা রিসিভ করছে আহ বিয়াল্লিশ দিনের, বা এটাও দেখেন শুধু এই যে আজকের টাকাটাই রিসিভ করছে, মানে দুইটাই গতকাল করছে। এখন কি করব, কিছু করার নেই। এটা যে আহ কয় মাস, আহ দুই মাসের মতোই গেছে, কারণ এটা অক্টোবরের আঠাশ তারিখ আসছিল, নভেম্বর আঠাশ তারিখ গেছে, ডিসেম্বরের আঠাশ তারিখ গেছে, মানে এটা দুই মাস ছিল। হ্যাঁ, দেখেন আঠাশ তারিখে আসছিল, আঠাশ তারিখে গেছে।
আঠাশ তারিখ থেকে উইথড্র দিচ্ছে না। হ্যাঁ, আঠাশ তারিখে আসছিল, খেয়াল করবেন আঠাশ তারিখে আসছিল। দেখেন সাইটে এখানে লেখা ছিল কয় তারিখে আসছে। আমরা যখন হচ্ছে এখানে শেয়ার করি, এই দেখেন আঠাশ আঠাশ দশ দুই হাজার চব্বিশে আসছিল। তো এটাই বলে আর কেউ রিচার্জ করেন না, ওরা কিন্তু এখন অ্যাক্টিভ আছে গ্রুপে, ওদের যে গ্রুপ আছে এখন অ্যাক্টিভ আছে। তবে এটা রিসিভ করেন না কেউ, হচ্ছে ওই এদের পায়ে পাতে পা দেন না। কই এই যে দেখেন কাহিনী করতেছে, এগুলো কিচ্ছু না, এগুলো ওদের সব ধান্দাবাজ, এগুলো আর রিচার্জ করেন না। হ্যাঁ, আশা করি কেউ রিচার্জ করবেন না। আসসালামু আলাইকুম।